হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইস, এখন আমার নতুন বাড়ির জন্য পিলার আনতে যাব। তো দেখো বেরোচ্ছি এখন। আসার সময় একটা বাইক দিয়ে এসেছিলাম, এখন গাড়ির সামনে এসে দাঁড়িয়েছি। গাড়ির ড্রাইভার নেই গাড়িতে, তো আসছে ড্রাইভার। ড্রাইভার আসলে ড্রাইভারকে নিয়ে যাব বাড়ির জন্য পিলার আনার জন্য। তো দেখতে থাকো। তো এখন গাড়ি নিয়ে চলে এলাম পিলার নেওয়ার জন্য। যে জায়গায় পিলারের অর্ডার দিয়েছিলাম সে বাড়িতে। দেখো গাড়ি লাগিয়েছি, এখান থেকেও নেব। তারপর ওদারা আছে, এখানে আছে কিছু পিলার, আর কিছু পিলার ওর ঘরে রয়েছে। এখন আগে ঘর থেকে এনে লোড করব গাড়িতে। দেখো আনছি, তো দেখতে থাকো তোমরা।
তো এখন পিলার নিয়ে চলে এলাম আমার জায়গাতে, এসে পিলারগুলো নামাচ্ছি। দেখো মোটামুটি নামানো শেষ হয়ে এসেছে, আর চার পাঁচটা পিলার রয়েছে। দেখো কোনার পালা দেওয়া হয়ে গেছে আগেই। এখন বারো ফুটি পিলার এনেছি, এখন বারো ফুটি এগারোটা আর রান্না করা বারান্দা মিলিয়ে দশ ফুটি এনেছিলাম, দশটা। টোটাল একুশটা পিলার এনেছি এখন। আগে একটা এনেছিলাম, বাইশটা পিলার হয়েছে। পিলারগুলো প্রচণ্ড ভারী, তার ভিতরে আবার রোদও উঠেছে আজ প্রচুর, শরীর পুরো ঘেমে শেষ, প্রচণ্ড গরমও লাগছে। যে ভারী পিলার, প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছি। আমার সাথে এটা আমার ছোট কাকা। ভেবেছিলাম পিলারগুলো নামিয়ে তারপর কাকা সহ এখানে আরও কিছু কাজ করব, কিন্তু কাকা বলছে পিলারগুলো খুব ওয়েট, তো নামানোর পর হঠাৎ ব্যথা হয়ে যাবে, তো আজকে আর কাজ করবো না, আজকে বাড়িতে চলে যাব, আবার কালকে এসে কাজ করব। তো দেখি পিলারগুলো নামানোর পর কাকাকে আবার বলবো কি বলে দেখি।
তো পিলার নামানো শেষ। কাকাকে বলেছিলাম যে আর কাজ করবে কি না, বললো না পরিশ্রম হয়ে গেছে, আজকে আর কাজ করবো না, তো কালকে কাজ করব। তাই এই গাড়ি দিয়েই চলে এলাম। গাড়ির ড্রাইভারকে বলেছিলাম আমাকে হসপিটাল চৌমুহনী নামিয়ে দেওয়ার জন্য, কারণ আমি যাওয়ার সময় বাইকে গিয়েছিলাম, তাই গাড়ি দিয়ে চলে এলাম। পরিশ্রম হয়ে গেছি। এখন গাড়ি থেকে হসপিটাল চৌমুহনী নেমে গেলাম, নেমে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো দেখো আবার তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো গাইজ ওখান থেকে এসে ঘেমে অনেক পরিশ্রম হয়ে গেছি, পুরো শরীর ঘেমে গেছে, তাই স্নান করে এখন ঘরে আসলাম। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।